হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট জবের পক্ষ থেকে অনেক স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সবার সাথে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হলো আপনার Dubai য়ের ফুড ডেলিভারি। যারা কিনা Dubai যেতে চাচ্ছেন ফুড ডেলিভারি কাজে, তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি। তো প্রথমে সবাইকে বলবো, ফুড ডেলিভারি এমন একটি কাজ, মানে খুব ইজিয়েস্ট কাজ। ওখান থেকেই আপনার কোম্পানি থেকেই তারা বুঝিয়ে দেয় বা লোকেশন তারা দিয়ে দেয় কোথা থেকে খাবারটা কোথায় যাবে। সো এটা কিন্তু যারা মোটামুটি পড়াশোনা করেছেন বা ম্যাট্রিক শেষ করেছেন, তারা কিন্তু এর নিচের লেভেলে যারা আছেন তারাই কিন্তু আবেদন করতে পারছেন। অলরেডি কিন্তু আমাদের আবেদনের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। সো আপনারা যারা আগ্রহী আছেন তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। সো আমি ছোট্ট করে বলে দিচ্ছি এখানে স্যালারি রেঞ্জ বা কেমন কাজের ধরন থাকতে পারে। স্যালারি রেঞ্জ আপনাদের আসবে 2600 দেরহাম। আর থাকা খাওয়ার মধ্যে থাকাটা কিন্তু অবশ্যই কোম্পানি দিচ্ছে, খাওয়াটা নিজেকে বহন করতে হবে। সো এটা কিন্তু খুবই ভালো একটা অপরচুনিটি। মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু আপনাদের সব কাগজপত্র হয়ে যাবে এবং আপনারা ফ্লাই করতে পারছেন। আর তাছাড়া এখানে কাগজপত্র বলতে আপনার লাগবে পাসপোর্ট, ন্যাশনাল আইডি আর 8 থেকে 12 কপি ছবি, সেটা আমরা বলে দিব। খুব সহজে এবং খুব অল্প ডকুমেন্ট দিয়ে আপনারা কিন্তু Dubai food delivery কাজে যেতে পারছেন। এছাড়া এর থেকে আরো বেশি তথ্য বা ইনফরমেশন জানার জন্য আমাদের সাথে আজই যোগাযোগ করুন। যারা অফিসে ভিজিট করতে পারছেন না, দূর থেকে ভিডিওটি দেখছেন, তারা আমাদের নিচের দেওয়া নাম্বারগুলোতে ফোন করতে পারেন। ধন্যবাদ।